যারা অন্যায়ভাবে bangladesh এর এই সরকারকে গত 15 বছর আশ্রয় প্রশ্রয় দিয়েছে, আমি আবারও স্পষ্ট করছি, ভারতের জনগণ না, ভারতের অবৈধ প্রশাসন, রয়ের অবৈধ হস্তক্ষেপ, এই জিনিসগুলো থেকে bangladesh এর মানুষ 5ই আগস্ট মুক্ত হয়েছে। ভারত যদি তাদের পররাষ্ট্রনীতিতে এখনো যদি বেকাতারা ভাবে দেখে, সোজাসুজি হিসাব না করে, সবচেয়ে বেশি ক্ষতি হবে তো ভারতের সাগর ভাই, bangladesh এর তো কোনো ক্ষতির আমি কোনো কারণে দেখছি না। এবং bangladesh, আপনি যদি 5ই আগস্টের পর থেকে দেখেন, bangladesh এর সীমান্ত, bangladesh এর পক্ষ থেকে যে স্টেটমেন্ট গুলো যাচ্ছে সেগুলো যদি আপনি লক্ষ্য করেন, তাহলে আপনি আমাকে এই প্রশ্নটা করার দরকারও হয় না। bangladesh যথেষ্ট স্বয়ংসম্পূর্ণ এবং bangladesh তার দিক থেকে সবকিছু স্পষ্ট করে দিয়েছে। ভারত bangladesh এর যে ইস্যুটা, এই ইস্যুটা নিয়ে আসলে যদি আমি কথা বলতে যাই তাহলে অনেক লম্বা আলোচনা। আমি সংক্ষেপে আপনাকে কয়েকটা পয়েন্ট বলবো। সেটা হচ্ছে জিও পলিটিক্স যদি আপনি ধরেন, সাউথ এশিয়া রিজিওনাল পলিটিক্সে ভারত সবচেয়ে বেশি বেকায়দায় আছে এবং সবচেয়ে বেশি কোণঠাসা। অর্থাৎ ভারতের সাথে তার প্রতিবেশী দেশ একটা দেশের সাথে ভালো সম্পর্ক নেই। আপনি যদি ধরে নেন চীন, মায়ানমার, পাকিস্তান, bangladesh, তো ভারতের সাথে যদি তার প্রতিবেশী দেশগুলোর ভালো সম্পর্ক না থাকে তাহলে তো ভারত রিজিওনাল পলিটিক্সে সবচেয়ে বেশি সাফার করবে। তো সেক্ষেত্রে bangladesh এর সাথে ভারতকেই ভালো সম্পর্ক রাখতে হবে, আমাদের কোনো দরকার নেই। মানে এই মুহূর্তে bangladesh এর সাথে যদি ভারতের সম্পর্ক যদি অবনতি হয়, সবচেয়ে বেশি ক্ষতির সম্মুখীন হবে ভারত, bangladesh না। মানে আমাদের হারানোর কিছু নেই। কারণ আমি আবারও স্পষ্ট করে বলছি, ভারতের সাথে তার একটা প্রতিবেশীর সাথে সম্পর্ক ভালো নেই, যার কারণে bangladesh কে এই মুহূর্তে ভারতের সাথে সুসম্পর্ক রাখতে হবে বাধ্য হয়ে। তা আমরা তো সবসময় উদার, আমাদের পররাষ্ট্রনীতি সবসময় উদার পররাষ্ট্রনীতি। কেউ যদি আমাদের সাথে বন্ধুত্ব করতে চায় আমরা বন্ধুত্ব করব, আমাদের স্বার্থকে মানে বিসর্জন না দিয়ে। তো সেক্ষেত্রে আমাদের সাথে ভারতের সম্পর্ক রাখলে যদি ভারত উপকৃত হয় তাহলে আমাদের কোনো আসে যায় না, ভারত যদি অখণ্ড ভারত থাকে। কিন্তু ভারত যদি বেশি বাড়াবাড়ি করে সবচেয়ে বেশি সাফারার হবে ভারত। তো এই ভারতের এই দূরদর্শিতাটা, পলিটিক্যাল দূরদর্শিতা যদি না থাকে মোদী সরকারের, তারা যদি এখনো তাদের যেই মন্দাতার আমলের ধ্যান ধারণা নিয়ে পড়ে থাকে, যে গত 15 বছরের যে চিন্তাধারা, অর্থাৎ তারা হাসিনাকে যেভাবে খুশি সেভাবে ব্যবহার করেছে বিনা ভোটের সরকারকে, কিন্তু ভারতকে এটা মনে রাখতে হবে যে bangladesh এ এখন একটা বিপ্লবী সরকার এসেছে। bangladesh এ এই গণ অভ্যুত্থানের পরে ভারত যদি তাদের পররাষ্ট্রনীতিতে এখনো যদি বেকাতারা ভাবে দেখে, সোজাসুজি হিসাব না করে, সবচেয়ে বেশি ক্ষতি হবে তো ভারতের সাগর ভাই, bangladesh এর তো কোনো ক্ষতির আমি কোনো কারণে দেখছি না। এবং bangladesh, আপনি যদি 5ই আগস্টের পর থেকে দেখেন, bangladesh এর সীমান্ত, bangladesh এর পক্ষ থেকে যে স্টেটমেন্ট গুলো যাচ্ছে সেগুলো যদি আপনি লক্ষ্য করেন তাহলে আপনি আমাকে এই প্রশ্নটা করার দরকারও হয় না। bangladesh যথেষ্ট স্বয়ংসম্পূর্ণ এবং bangladesh তার দিক থেকে সবকিছু স্পষ্ট করে দিয়েছে। এখন ভারত যদি আমাদের সাথে কোনো কারণে যদি সম্পর্ক খারাপ করতে চায় তাহলে তো আমরাও সম্পর্ক খারাপ করব। মানে ভারত যদি বন্ধুত্ব করতে না চায় আমাদের তো গায়ে পড়ে না বন্ধুত্ব করার, কারণ ভারতের bangladesh এর সাথে সুসম্পর্ক এই মুহূর্তে দরকার। যদি ভারত কোনোভাবে bangladesh এর সাথে সুসম্পর্ক না রাখতে চায়, বন্ধুত্ব না রাখতে চায়, তাহলে সেই খেসারত bangladesh দিবে না তো ভারত দিবে।
মানে অখণ্ড ভারত থাকার জন্য bangladesh কে এই মুহূর্তে তাদের লাগবে। সুতরাং আমি আবারও বলছি, আমাদের এই সরকারও বলেছে আমাদের পররাষ্ট্রনীতি সবসময় উদার পররাষ্ট্রনীতি। সেই দৃষ্টিকোণ থেকে আমরা ভারতকে বলবো যে আপনারা আমাদের স্বার্থ বিসর্জন না দিয়ে যতটুকু বন্ধুত্ব রাখা দরকার ভারতের সাথে ঠিক ততটুকুই রাখবে। যদি ভারত এই প্রশ্নগুলো নিয়ে যদি বেশি বাড়াবাড়ি করে, অমীমাংসিত প্রশ্নগুলো নিয়ে, তো সেই ক্ষেত্রে তাহলে bangladesh এর যে সরকার, সরকারের পক্ষ থেকে যে স্টেটমেন্ট গুলো যাচ্ছে, এখানে আসলে আপনি সেগুলো যদি রাজনৈতিক বিশ্লেষণ করেন তাহলে আপনি বুঝতে পারবেন যে bangladesh এ 5ই আগস্টের পরে কি হচ্ছে। তো সেটা মানে bangladesh এর মানুষকে আর বলা বোঝানো না, bangladesh এর মানুষ যেই বৃহত্তর মুভমেন্টটা দিয়েছে, bangladesh এর দিল্লি না dhaka যে স্লোগানটা এসেছে, মানে ওয়ার্ড থেকে শুরু করে বিশ্ববিদ্যালয় পর্যায়ে এই একই স্লোগান, মেদানা কোটা দিল্লি না dhaka, এই দুটা স্লোগান স্পষ্ট করে দিয়েছে। একদিকে যেমন হাসিনাকে চায় না, অন্যদিকে ভারতের তথাকথিত প্রশাসনকে, যারা অন্যায়ভাবে bangladesh এর এই সরকারকে গত 15 বছর আশ্রয় প্রশ্রয় দিয়েছে। আমি আবারও স্পষ্ট করছি, ভারতের জনগণ না, ভারতের অবৈধ প্রশাসন, রয়ের অবৈধ হস্তক্ষেপ, এই জিনিসগুলো থেকে bangladesh এর মানুষ 5ই আগস্ট মুক্ত হয়েছে। bangladesh নতুন করে স্বাধীন হয়েছে। ভারতের পররাষ্ট্রনীতি bangladesh বিষয় নতুন করে তারা লিখতে হবে। তারা যদি তাদের পুরানো পররাষ্ট্রনীতি নিয়ে যদি bangladesh এর সাথে বন্ধুত্ব রাখতে চায়, সেক্ষেত্রে তো bangladesh এর তেমন কোনো ক্ষতি নেই, ক্ষতিটা হবে ভারতে। ভারতকে আমি বলবো আপনারা আরো বেশি পলিটিক্যাল দূরদর্শী হন, সাউথ এশিয়া রিজিওনাল পলিটিক্স আরো একটু স্টাডি করেন, আপনারা বুঝতে শিখুন যে আপনাদের কোনো প্রতিবেশীর সাথে ভালো সম্পর্ক নেই। সঙ্গত কারণে যদি আপনারা bangladesh এর সাথেও খারাপ সম্পর্ক করেন, তাহলে আপনাদের তো অখণ্ড ভারত থাকতেই মুশকিল হয়ে যাবে। আপনাদেরই সমস্যা, আমাদের না। ভাই দেখেন, bangladesh এর থেকে প্রতি বছর যে পরিমাণ চিকিৎসার জন্য ভারতে যায়, আমার দেশের চিকিৎসা ব্যবস্থা যদি ঠিক হয় তাহলে সেই চিকিৎসা ভারতে যাবে না, মানুষ চিকিৎসা করতে যাবে না। তো ভারত তো সেই উপার্জনের পরটা, অর্থাৎ অর্থনৈতিকভাবে ভারত ক্ষতিগ্রস্ত হবে, bangladesh এর সাথে খারাপ সম্পর্ক হলে রাজনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত হবে, মানে ভারত সব দিক থেকে ক্ষতিগ্রস্ত হবে।
আজকের পত্রিকায় দেখলাম যে এই সরকার, আগের সরকার পতনের পর প্রায় 60% পর্যটক কমে গেছে bangladesh থেকে যাওয়া পর্যটক, যেটা কলকাতায়, যে কলকাতা এবং পশ্চিমবঙ্গ নির্ভরই ছিল bangladeshi পর্যটকদের উপরে, সেখানে অনেকটাই কমে গেছে। তবে আমি মনে করি যে যদি ভালো সম্পর্ক হতো সেটা কমতো না, কারণ মানুষ, সাধারণ মানুষ যারা যেত তারা এখনো যেত, কিন্তু ভারত সরকারের অবস্থানের কারণেই মানুষ আসলে যাওয়া বন্ধ করে দিয়েছে। এই জিনিসটা আসলে ভারতকে বুঝতে হবে।
আমি সেটাই বললাম, যেটা হচ্ছে যে ভারতের দেখেন আমরা যখন এই আন্দোলন করেছি, এই আন্দোলনে কিন্তু ভারত থেকে আমাদের সাপোর্ট দিয়েছে, ভারতে আমাদের এই আন্দোলনের পক্ষে স্লোগান দিয়েছে, মিছিল করেছে, তারা রাজপথে ছিল। তো ভারতের জনগণের সাথে আমাদের কোনো সম্পর্ক নেই, মানে সম্পর্কের কোনো অবনতি হয়নি ভারতের প্রশাসনের সাথে।
ভারতের জনগণ দিয়েছে, তাও পশ্চিমবঙ্গের জনগণ।
হ্যাঁ, অর্থাৎ রয়ের অবৈধ হস্তক্ষেপ এবং মোদী প্রশাসনের অবৈধ হস্তক্ষেপের সাথে আমাদের সম্পর্ক, অর্থাৎ ভারতের সরকারের সাথে আমাদের কনফ্লিক্ট, ভারতের সাধারণ জনগণের সাথে আমাদের কোনো কনফ্লিক্ট নেই। তারা প্রতিনিয়ত আমাদের পক্ষে স্ট্যাটাস দিচ্ছে, আমাদের পক্ষে কাজ করছে, বিপ্লবী সরকারকে অভিনন্দন জানাচ্ছে। তো ভারত এবং bangladesh এর মানুষ ভৌগোলিক কারণে আমরা প্রায় ধরেন আমাদের কৃষ্টি কালচার অনেকগুলো একই রকম, তো সেই দৃষ্টিকোণ থেকে আমরা একে অপরের বন্ধু। কিন্তু ভারতের যদি কোনো শাসক নিজেকে যদি রাজা মনে করে, যদি মনে করে যে bangladesh এর বিষয় এখনো আমি আগের মতো করে দেখব, তো সে দায়ভার আমি মনে করি যে ভারতের জনগণও প্রতিবাদ করছে। ভারতের পক্ষ থেকেও আপনি দেখেন বেশ কিছু জায়গা থেকে সাধারণ মানুষ প্রতিবাদ করছে যে হ্যাঁ আমরা bangladesh এর বন্ধু, bangladesh কে আমরা এভাবে চাই, মানে তার ভেতর থেকেই কিন্তু প্রতিবাদ আসছে। সুতরাং সেই সীমান্ত হত্যার ক্ষেত্রে যদি আজকে বলুন, আমাদের প্রধান উপদেষ্টা যেই কথাটা স্পষ্ট করে বলেছে, তো এরপরে আমি মনে করি যে ভারত একটাও মানে গুলি ছুড়বে না সীমান্তে, ভারত সেই দুঃসাহস করবে না, এটা আমার অন্তত বিশ্বাস। যদি ভারত ন্যূনতম জিও পলিটিক্স যদি বুঝে, তাহলে তারা bangladesh এর সাথে কোনো অংশে বেশি বাড়াবাড়ি করবে না, তারা তাদের স্বার্থের কারণে এই বিপ্লবী সরকারের সাথে সম্পর্কের উন্নতি করবে। এবং এই দেশের সাধারণ ছাত্র জনতা এবং তরুণদের পালস বুঝে, অর্থাৎ এদেশের তরুণ প্রজন্ম যেভাবে bangladesh এর সাথে ভারতের সম্পর্ক চায়, ভারতও আমার বিশ্বাস সেভাবেই চাইবে। তাহলেই দুটা দেশের মাঝে বন্ধুত্ব থাকবে, প্রতিবেশী যে দায়িত্ব কর্তব্য সেগুলো থাকবে। অর্থাৎ আগের যেই দৃষ্টিভঙ্গি সেটা সম্পূর্ণভাবে চেঞ্জ করতে হবে। কারণ bangladesh এর এই সরকারটা bangladesh এর সাধারণ 80 আমি বলবো না, আমি 90% মানুষের মাইন্ডেড নিয়ে আসছে। সুতরাং এই সরকারকে যদি হালকা করে কেউ নিয়ে যদি কোনো কিছু ভাবে, সেটা তার জন্য আত্মঘাতী হবে, bangladesh এর জন্য কোনো কিছুই হবে না।
ছাত্র জনতা যারা আন্দোলন করেছে তারাও ভারতের বিষয়ে এই বিষয়ে কতটা ঐক্যবদ্ধ বলে আপনার কাছে মনে হয়? আপনি তো এখনো পর্যন্ত আন্দোলনে আছেন এবং জনগণের সাথে এখনো পর্যন্ত কাজ করছেন, কি মনে হচ্ছে ভারতের এমন ভূমিকার সাম্প্রতিককালের ভূমিকার ক্ষেত্রে আমাদের দেশের জনগণের অবস্থান কি, দৃষ্টিভঙ্গি কি?
দেখুন, 5ই আগস্টের আগে দুইটা বিষয় bangladesh এর মানুষ সিদ্ধান্ত নিয়েছে। এক হচ্ছে স্বৈরাচার হাসিনা সরকারের বিষয়ে সিদ্ধান্ত নিয়েছে, তার সাথে কোনো আপোষ নেই। আরেকটা সিদ্ধান্ত নিয়েছে ভারতের মোদী সরকার এবং রয়ের অবৈধ হস্তক্ষেপের প্রতি bangladesh আসবে না। সুতরাং সরকার চেঞ্জ হবে, কিন্তু জনগণ তো একই থেকে যাবে, জনগণ তো চেঞ্জ হবে না। সুতরাং জনগণ যে সিদ্ধান্ত নিয়েছে, আমি মনে করি তারা তাদের সিদ্ধান্ত থেকে এক পাও মানে এক চুলো লড়বে না। এই বিষয়গুলো মীমাংসিত বিষয়।
জি, আপনাকে ধন্যবাদ। আমি।